রাজপথ যখন দ্রোহের ক্যানভাস, রং তুলিতে প্রতিবাদ হাওড়ার মন্দির তলায়, গর্জন গোটা হাওড়া জুড়ে। আরজিকর কাণ্ডে তরুণী চিকিৎসক হত্যাকাণ্ডে সোমবার সুপ্রিম কোর্টে শুনানি। তার আগে কোথাও মানববন্ধন, আবার কোথাও মিছিলে অংশ নিয়েছেন সমাজের সকল স্তরের মানুষ। রবিবার আবারও রাত দখল। দুপুর থেকে দফায় দফায় রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ পথে নেমে আন্দোলনে সামিল। কোথাও মানববন্ধন, আবার কোথাও মিছিলে অংশ নিয়েছেন সমাজের সকল স্তরের মানুষ।
তিলোত্তমার রক্ত, ধর্ষকদের চিনে নিন, ধর্ষকদের চিনে নিন, ধর্ষকদের চিনে নিন। এই তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত।
রবিবার সন্ধ্যার আগে থেকেই রাস্তায় নামেন প্রতিবাদীরা। প্রথমে হাওড়া শহরের প্রায় একুশটি স্কুলের প্রাক্তনীরা মিছিল করে জড়ো হয় Nabanna থেকে ঢিলছোড়া দূরত্ব বেলেপোলে। সেখান থেকেই তারা রাজপথ দখল করে শহরের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল করেন। রাতে Nabanna লাগোয়া Mandirtola র রাজপথ হয়ে ওঠে ক্যানভাস, সেখানে রং তুলিতে চলে প্রতিবাদ। অন্যদিকে বেলুড়েও চলে রাত দখল, সেখানেও সমাজের সমস্ত স্তরের মানুষ বিচারের দাবিতে পথে নামেন।
You want justice! I want justice! We want justice! We want justice! Justice for R G Kar! R G Kar! R G Kar! Justice for
মিছিলের সামনে ওকে মিছিলের সামনে কেউ থাকবে না, একজন ঝান্ডা নিয়ে ও থাকবে।
স্বর আমার স্বর, এই লক্ষ্যকণ্ঠ একটা স্বর, এই কোটি কণ্ঠ একটা স্বর,
আরজিকর, আরজিকর।
এই তোমার স্বর আমার স্বর, এই আমার স্বর তোমার স্বর, এই তোমার
সব খুনিকে চিনে নিন, We want justice! We want justice! I want justice! You want justice! We demand justice! You demand justice!
I demand justice. We demand justice. We demand justice. I demand justice. You demand justice. I demand justice. We demand justice. You demand justice. We want justice. We want justice. I want justice. You want justice.
বিচার চেয়ে তোমার আমার লড়াই। তাই তো বলি, বিচার যতই পিছোবে, বিচার যতই পিছোবে, সেকেন্ড যতই বাড়বে, মিনিট যতই বাড়বে, ভারত মায়ের একই স্বর, হাওড়া জুড়ে এক স্বর।
টাকা তার কোনো দাবি নেই, ক্ষণিকের কান্নার জামানায় এদেরকে বলে কোনো লাভ নেই। প্রশাসন থাকে মুখ বাহানায়, তাদের কাছে সিসিটিভির চাবি নেই। বিচারের ভরসায় কারো জলসায় খাও তুমি ময়নায়, ডাক্তার তরুণীকে ছিঁড়ে খেলে হয় নাই, আদিক্ষেতা করো হিংসায়। আটলামি লিখবে বানাতে, উঠে দাঁড়াতেই নাম করে হত্যা, উঠে দাঁড়াতে সেই দুর্গার আওয়াজ আর উঠলেই পদপৃষ্ঠ করো রাইটে, আলো নিভে গেলে।
খুব কম দিনে মানুষের মনে মাকড়দহের ইউনিক ক্লথ। তাই পুজোর কেনাকাটা মানেই পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ। এখানে পাবেন মহিলাদের kurti, gown, top, T shirt, two piece, three piece, sharara, lehenga, palazzo, jeans সহ আকর্ষণীয় পোশাকের বিপুল সম্ভার। এছাড়াও ছেলেদের শার্ট, টি শার্ট, জিন্স ও ছোটদের অসংখ্য কালেকশন নিয়ে সেজে উঠেছে মাকড়দহের ইউনিক ক্লথ। পুজোর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। ঠিকানাটা তো জানেন, মাকড়দহ পোস্ট অফিস পাড়ায় পঞ্চায়েত অফিসের কাছে ইউনিক ক্লথ। ছোট হলেও ছোট নয়।